শুভ দুপুর বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো আমি মনি আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তো এই যে বাবানের খাবার বানিয়েছিলাম ম্যাগি, এটা জলের মধ্যে দিয়ে ঠান্ডা করছি আর কি।
তাই শিবা তো সেই কার্টুন।
হ্যাঁ,
এই যে আমার মহারাজা বাবুর টিফিন দিয়ে দিলাম, এখন বাজে। টিভিটা কমা বাবা। আশিস বাবু ফাতনা বানায়, বাবু আমার খায়। আর বাবা যে মাছ ধরে রেখে দিয়েছে এখানে। কটা মাছ রেখেছিস?
দুটো।
দুটো।
আমি কি মাছ ধরি নাকি?
তুই মাছ ধরতে যাস তো নদীতে না?
না।
না না, তুমি আমার ছোট্ট বাবা না, মাছ ধরতে কি করে যাবে? আশিস মাছ ধরে এনেছে, বাবান এখানে রেখে দিয়েছে। এটাও দেবে না কাউকে, খেতে দেবে না। এটা ছোট্ট ছোট্ট মাছ, থাক। তো রেডি, বাবানকে নিয়ে যাব পড়তে। বাবানও হোয়াইট, আমিও হোয়াইট আজকে, না?
বাবা কি? বাবা ash, ash,
বাবা বাবা blue, blue and ash. আমি আর তুমি?
grey, grey, white, শুধু এইটা।
তোমার এখানে ব্ল্যাক আছে, একটু রেড আছে।
এই যে এটা সিএসকে, এটা সিএসকে এখানে থাকে
ও ব্ল্যাক আমার, ও আমারও আছে দেখ, লেগিংস। লেগিংস দেখা যাচ্ছে, লেগিংস রেড।
না,
আর এই যে হচ্ছে বাবানের এখানে রেড।
এটা সিএসকে তে থাকে। এই যে আর্মি, এগুলো সিএসকে ড্রেস,
হ্যাঁ, আর হচ্ছে আমার ওড়না হবে ব্ল্যাক, তাই না? তা তো মিলেই গেল পুরোপুরি। ঠিক আছে, চলো বের হও।
ব্যাগের কালার সাথে মিলে গেছে এটা।
হ্যাঁ এই যে, হ্যাঁ ব্যাগের কালার সাথে মিলে গেছে।
তো বাবানকে পড়তে দিয়ে এসে দোকানে গিয়েছিলাম একটু, দোকান থেকে এসে এই যে চা খাচ্ছি, এখন চা বানিয়ে নিলাম। তো এখন চা খাবো। তো তারপরে বাবানকে আবার চলে গেছিলাম আনতে। তো বাবান বলছে মিষ্টি খাবো। তো খুঁজে খুঁজে মানে বুঝতেই পারছে না ও কোন মিষ্টি খাবে। যতই দেখাচ্ছি এটা খাবি ওটা খাবি, কোনোটাই ওর পছন্দ হচ্ছে না। ও খুঁজেই যাচ্ছে কোন মিষ্টিটা খাবে। তো তারপরে লাস্টে একটা মিষ্টি দেখালো, পছন্দ হলো অবশেষে এই মিষ্টিটা। তো তখন এই মিষ্টিটা নিয়ে নিলাম। তারপরে না ওই যে টোটো নেবো বলে বেশ দাঁড়িয়েছিলাম, টোটোওয়ালা তো এলোই না। তারপর আমি আর বাবান কী করলাম, হাঁটতে হাঁটতেই চলে এলাম। তো
এই নিন পয়সাটা, পয়সাটা। মিষ্টি খাচ্ছি, হেঁটে হেঁটে এসছি, হাঁপিয়ে গেছি, ওই জন্য এখন খাচ্ছি বসে বসে।
হেঁটে এসে গরম লাগছে খুব। হাওয়া দিচ্ছিল, এখন আবার হাওয়াটা বন্ধ হয়ে গেছে, অল্প হচ্ছে। তো একটু রেস্ট নিয়ে জামা কাপড় ছাড়বো আর কি।
বাবান পড়ে আসার পরে আধ ঘন্টা রেস্ট নিয়ে তারপরে বসেছিল গীতার ক্লাসে, অনলাইনে গীতার ক্লাস করে। তো সেখানে আমিও ওর পাশে বসতে হয়, নাহলে বাচ্চা মানুষ তো একা একা ভয় পায়, বুঝতে পারে না কোনো কিছু। তো আশিস এনেছিল মাংস, তো মাংসটা নিজেই রান্না করে নিয়েছে, রুটি বানিয়েছে, ভাত ছিল দুপুরবেলা। তো আমি এখন রাতের খাবার বেড়ে নিচ্ছি, ও রুটি খাবে, আমরা ভাত খাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে।